আমি বিশ্বাস করুন, খেলোয়াড় ছিলাম, খেলানোর পর ওখানে আছি, থাকি। হাওড়ার মতো মানুষ আমার মনে হয় পশ্চিমবঙ্গে কেউ হয় না, কেউ হয় না। আমি এমন একজন মন্ত্রী আমার জীবনে কোনোদিন দেখা নেই, এরকম মন্ত্রীকে দেখে আমি বলবো খুব জোরে হাততালি দিন। কি ভদ্র, কি সভ্য, কি কাজ, কি চিন্তা, আমি ভাবতে পারি না। কোনোদিন কোনো কিছু বাজে ব্যাপার কাটেনি। মন্ত্রী যদি ওরকম হয়, এই মন্ত্রীকে দেখে খুশি হওয়া উচিত। জোরে জায়গাটাই হলো হাওড়ার শ্রেষ্ঠ জায়গা, শ্রেষ্ঠ জায়গা।
যে সমস্ত এসএইচজি গ্রুপ তারা যে সমস্ত জিনিস তৈরি করেন, সেই তৈরি জিনিসগুলোকে একটা মেলার মাধ্যমে নিয়ে এসে কয়েক হাজার মানুষ এই পাঁচ দিন মেলায় উপস্থিত হবেন এবং তাদের তৈরি করা জিনিস মেলায় বিক্রি করার সুযোগ করে দেওয়ার জন্য সরকার দায়িত্ব নিয়ে এই কাজটা করেন এবং এটা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের জেলা উলুবেড়িয়া ব্লক টু পঞ্চায়েত সমিতির সহযোগিতায় হাওড়া জেলা প্রশাসনের মাধ্যমে এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। এই মেলায় আমাদের সাধারণত একটা ধারণা আছে, কর্পোরেশন নিগম লিমিটেড, তাদের মাধ্যমে আমরা পুরুষদেরকেও ইনভলভ করেছিলাম। পুরুষ আপনাদের তৈরি করা জিনিস বিক্রি করার চেষ্টা হচ্ছে, ঠিক তেমনি প্রত্যেকটা জেলায় আমরা সৃষ্টি স্ট্রিট কমপ্লেক্সে এসএইচজি গ্রুপদেরকে দিয়ে দেওয়া হবে, তারা তিনশো পঁয়ষট্টি দিন সেখানে বাজারজাত করতে পারবে। এবং প্রথম যে জেলা, সাতটা জেলা প্রথম হচ্ছে, তার মধ্যে প্রথম হাওড়া জেলাও আছে। আগামী দিনে হাওড়া জেলাতেও আমাদের এই উলুবেড়িয়া সাব ডিভিশনেই আমরা এখানে একটা ছোট্ট মার্কেট কমপ্লেক্স টাইপের করে দেবো এসএইচজি, তারা ওখানে তিনশো পঁয়ষট্টি দিন বাজারজাত করতে পারবে। এটা মাননীয় মুখ্যমন্ত্রীর চিন্তাভাবনা। তিনি মানুষের সার্বিক যেমন বিকাশ চান, মানুষের ব্যক্তিরও বিকাশ। আমাদের জেলার শুধু সাংসদ নয়, রাজ্যের নয়, উনি ভারতবর্ষের সাংসদ। আর সমুদ্র।